আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে সিম আলু দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। তো আমি এখানে সিম আলু কেটে নিয়েছি, এখন ভালোভাবে ধুয়ে নেব। তো আমার সিম আলু ধোয়া শেষ, এখন আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিব তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে ভেজে নেব তেলে। ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। তো আমি 2 পিস করে নিয়েছি কাঁচামরিচগুলো, দিয়ে দিলাম কাঁচামরিচ। দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়েছে এখন অ্যাড করে দেব রসুনের পেস্ট। রসুনের পেস্ট দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব জিরে ধনিয়ার গুঁড়ো। জিরে ধনিয়া গুঁড়ো দেওয়ার পর আমি হালকা নেড়ে ছেড়ে দেব। তো নাড়াচাড়া করার পরে এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো। হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দেওয়ার পর আমি এখন অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে ছেড়ে হালকা একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর আমি ভালোভাবে মশলাটাকে পানির সাথে কষিয়ে নেব। কষানোর পরে এখন আগে থেকে ধুয়ে রাখা সিম আলুগুলো দিয়ে দিব। সিম আলু দেওয়ার পরে আমি ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি সিম আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। 2-3 মিনিট কষিয়ে নেব ভালোভাবে। যখন আমার সিম আলুটা ভালোভাবে কষানো হয়ে যাবে, এখন আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। তো দিয়ে দিলাম পানি। পানিটা অ্যাড করার পর এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব। তো আমি এক এক করে রুই মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে এখন আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো যখন বলক চলে আসবে তখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। তো ধনিয়াগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে ছেড়ে দেব। দেওয়ার পরে আস্তে আস্তে আমি ঝোলটাকে টানিয়ে নিব। তো হয়ে গেল আমার রুই মাছ দিয়ে সিম আলু রান্নার রেসিপি। তো আমার সিম আলু রান্নার রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।